আরো বেশি লোক দিয়ে আরো ভালো, আগের চাইতে ভালোভাবে ট্রেনিং এর ব্যবস্থা।
ধন্যবাদ। মানে রেল সম্পর্কে আমাদের কোনো প্রশ্ন আছে কিনা ক্রস কাটিং কিছুর জন্য
আপনার পাটগ্রামে মানুষ মারা গেছে আপনার রেলে, আপনার আপনারা সেই পরিবারের জন্য আপনাদের রেলওয়ের পক্ষ থেকে কি করলেন বা কি করবেন সে বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা
থাকলে বলেন।
এটা আমি ডিআরএম।
করবেন কি করে? কারণ একটা এত বড় দুর্ঘটনা ঘটলো আপনি জানেন না বা আপনাদের কোনো কার্য। এবং আর একটা বিষয় যে আপনার একটা দুর্ঘটনা ঘটলে আপনার লালমনিরহাট থেকে পাটগ্রামের দূরত্ব কিন্তু দুই ঘন্টার। আমি দুর্ঘটনা ঘটেছে সন্ধ্যার কিছুক্ষণ আগে, আমি সেখানে রাত নয়টা পর্যন্ত ছিলাম, আপনাদের রেলওয়ের কেউ ছিল না। ইভেন আমি সেখানে আছি, রেলওয়ের পক্ষ থেকে যে আমার সাথে কেউ যোগাযোগ করবে সেটাও কেউ করেনি, কাউকেই আমি পেলাম না। স্টেশন আলাউদ্দিননগর স্টেশন, সেটা একটা স্টেশন ধরা হয়, ছোট স্টেশন, এবং সেখানে আপনাদের কোনো স্থাপনা নাই, কিচ্ছু নাই। সেখানে দুইটা ট্রেন থামে
তাহলে নোট।
কালীগঞ্জ উপজেলা মডেল মসজিদের জমি এখনো রেজিস্ট্রেশন করা হয়নি, যেটা এখন প্রায় উদ্বোধনের পর্যায়ে আছে, এবং হাতিবান্ধা মডেল মসজিদ উদ্বোধনের পর্যায়ে আছে। এটা স্যার হয়তো শীঘ্রই স্যার উদ্বোধন করার জন্য আমরা তারিখ পেয়ে যাবো স্যার।
মোটামুটি বছর দুই তিন তো আর আসতেছে না, আমি আবার নিব কার থেকে?
ঠিকাদার
এটা এটা ক্লিয়ারেন্স আমি দিব কাকে?
না, এটা ঠিকই, মানে আমি বলি যখন ব্যবহার হচ্ছে তখন হয়তো এটা তো যেহেতু দুই বছর আগে হচ্ছে তখন
বুঝে নেওয়ার কথা কার?
ব্যবহার হলে তো ব্যাপক ফল্ট ছিল।
ইনভেন্টরি এটা আসলে অন্য কোনো জায়গায় কিন্তু কোনো পিএমও স্যারের কাছ থেকে সই নেওয়া হচ্ছে না, এটা জাস্ট যখন ব্যবহার করা হচ্ছে শুধু আমরা ইনভেন্টরিটা করে দিচ্ছি যে কয়টা কল, কয়টা বেসিন, কয়টা কমোড, কয়টা ফ্যান, কয়টা এসি দেওয়া এতটুকু এটাই বুঝে দিচ্ছি আমরা।
মানে এটা বোধহয় ওই আপনারা বোঝাই নিচ্ছেন, তাই তো? মানে এর কাছ থেকে।
অ্যাকচুয়ালি এটা আর কোনো কিছু বোঝা দেওয়ার নাই স্যার, আমাদের ইনভেন্টরিটাই এরকম বোঝা দেওয়া যে ভবনটা ব্যবহার হচ্ছে, সমস্যা থাকলে তো আমরা লাগিয়ে দিচ্ছি সমস্যা।